এই তোরা সবাই কান খুলে শোন, আজকে কেউ দুষ্টামি করবি না। যদি দুষ্টামি করিস তাহলে কিন্তু খবর আছে।
কে রে মাল্লু, স্যার আসতে না আসতে মাথা গরম কে? স্যার মনে হয় বউয়ের সাথে জর্গা করে আসছে, বুঝছিস? আরে না, শুনছি আজকে নাকি স্কুল পরিদর্শনের জন্য শিক্ষা দপ্তর থেকে লোক আসবে। ও এই ব্যাপার।
এই শোন, একটু পর শিক্ষা অধিদপ্তর থেকে লোক আসবে আমাদের স্কুল চেকিং এর জন্য। কেউ কোনো গন্ডগোল করবি না কিন্তু, আর সবাই চুপচাপ থাকবি, স্যার যেন দেখে তোদের ভালো বলে। আর যাকে যে প্রশ্ন করবে ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার স্যার, আমাদের স্কুল চেকিং এর জন্য শিক্ষা অধিদপ্তর থেকে লোক চলে এসেছে। ও তাই নাকি? তো আসুক। এই তোরা আমি যা বললাম তাই করবি, আর দুষ্টুমি করলে কিন্তু খবর আছে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনি ভালো আছেন তো? আর আসতে কোনো সমস্যা হয়নি তো? স্যার দয়া করে চেয়ারে বসুন, আমি আপনার জন্য চা নাস্তার ব্যবস্থা করছি। না না থাক, সেটার কোনো প্রয়োজন নেই। শুনেছি আপনাদের স্কুলের ছাত্রছাত্রী নাকি সেই ব্রিলিয়ান্ট। জি স্যার, আমাদের স্কুলের ছাত্রছাত্রী তো সেই ব্রিলিয়ান্ট। বাহ, তোমরা তো খুব শান্তশিষ্ট, বিষয়টা তো আমার কাছে খুবই ভালো লাগলো। আচ্ছা, আমি তোমাদের কিছু প্রশ্ন করব, তোমরা সবাই সঠিক উত্তর দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করেন স্যার, কোনো সমস্যা নাই। আমরা সবাই এক একটা বিলিয়ন স্টুডেন্ট।
আচ্ছা তাহলে তুমি বলো তো, বাংলাদেশ স্বাধীন হয়েছিল কবে?
দাঁড়ান স্যার দাঁড়ান, আমি একটু হিসাব করে বলতাছি। আমার বাড়ির পাশে স্বাধীন তো 4 সালে হয়েছিল, তার মানে 4 সালে উত্তর হবে। স্যার স্যার বাংলাদেশ স্বাধীন হয় 2004 সালে।
কিভাবে 2004 সালে বাংলাদেশ স্বাধীন হলো একটু বোঝাই বলো তো।
স্যার আমার বাড়ির পাশে স্বাধীন আছে না, সেই স্বাধীন আর আমি একই সালে হয়েছিলাম। যেহেতু আমি 2004 সালে হয়েছি, সেহেতু আমার বাড়ির পাশে স্বাধীনও 2004 সালেই হয়েছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে বাংলাদেশ স্বাধীন হয় 2004 সালে।
এই যে স্যার, এই আপনার বিলিয়ন স্টুডেন্ট, এতদিন ধরে আপনি এদের এই শিক্ষা দিছেন। হাই হাই, এই বলদগুলো অফিসারের সামনে আমার মান সম্মান ধুলোয় মিশে দিল। আচ্ছা আমার পরবর্তী প্রশ্ন, বলো তো বিদ্যুৎ আবিষ্কার করেছিল কে?
এটা তো আমার কাছে খুবই সোজা স্যার, এটা আমি পারবো।
ঠিক আছে বলো তাহলে।
স্যার বিদ্যুৎ আবিষ্কার করে আমার আব্বা।
কি, তোমার আব্বা কিভাবে বুঝাই বলো তো?
স্যার আমার ছোট ভাইয়ের নামই তো বিদ্যুৎ, আর বিদ্যুৎকে তো আমার আব্বাই আবিষ্কার করেছে।
এই যে স্যার, কি হলো? আপনার শিক্ষার্থীরা এসব কি বলতেছে? স্যার ওই মিথ্যা বলছে না, ও ছোট ভাইয়ের নাম তো বিদ্যুতই, ওই ঠিকই বলছে। হ্যাঁ ওই ঠিকই বলছে। কেমন মাস্টার তুমি, তুমি ছাত্রদেরকে ভুলভাল শিখাও, তুমি তো মাস্টার নামে কলঙ্ক। তোমার চাকরি আমি খেয়ে ফেলবো।
স্যার চাকরি খেয়ে ফেলবেন, আপনি কাকে কি ভয় দেখাচ্ছেন? তখন থেকে যা নয় তাই বলছেন। মাস্টারের চাকরি করে কে? কেন আপনি? আরে স্যার, আমি কেন মাস্টারের চাকরি করতে যাব? চাকরি তো করে আমার দুলাভাই, সে ব্যস্ত থাকে, তার জন্য আসতে পারে না। তার অনুপস্থিতিতে স্কুলটা আমি সামলাই। আর চাকরি যদি খাতেই হয় তাহলে আমার দুলাভাইয়ের চাকরি খান, আমার না। আর আমার সাথে গরম দেখাবেন না। এরা তো দেখছি সহ্যের সীমা ছাড়াই ফেলছে। না দাঁড়া, তোদের এবার সবার নাম কাটবো।
স্যার সবার নাম কাটলেও আমার নাম কাটতে পারবেন না।
কেন কেন কাটতে পারবো না কেন?
স্যার স্কুলে আমার নাম থাকলে তো কাটবেন। আমি তো স্কুল মাঠে গরু চড়ানোর জন্য এসেছিলাম, স্যার ডেকে নিয়ে আসলো তাই ক্লাসে আসলাম।
মানে?
স্যার মানেটা খুবই সিম্পল, আমি কি এই স্কুলে পড়ি নাকি? আমার তো লেখাপড়া একেবারে ভালো লাগে না। এই স্যার আমাকে বলল ক্লাসে আয় ছাতু দেবো নে, তাই ক্লাসে আসলাম আর কি।
আরে এটা স্কুল না গোয়াল ঘর? দাঁড়ান, আপনাদের সব্বার মজা দেখাবো। ওই তোমরা কেউ একজন গিয়ে হেডমাস্টারকে ডেকে নিয়ে আসো। স্যার আমাকে ডাকলেন যে, কিছু বলবেন নাকি? কি আর বলবো, এই স্কুলে হচ্ছেটা কি? মাস্টারও নকল, ছাত্রও নকল। আর এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আপনাকে এই স্কুল থেকে বরখাস্ত করব, কথাটা যেন মনে থাকে। বরখাস্ত করবেন? করেন বরখাস্ত। এক বাটি ভাত ছাড়া তো আর কিছুই পায় না। ভাত মানে? আপনি বেতন পান না? আরে মিয়া, কিসের বেতন? ঠিক মতন তরকারি পাই না। কেন, আপনি স্কুলের হেডমাস্টার না? স্যার বলে কি, স্যারের কি মাথা ঠিক আছে নাকি? আমি হেডমাস্টার হতে যাবো কেন? আমি তো এই স্কুলের রাঁধুনি। হ্যাঁ, তাহলে এই স্কুলের হেডমাস্টার কে? স্যার, যিনি এই স্কুলের হেডমাস্টার তিনি অনেক ব্যস্ত মানুষ, তাই এই স্কুলের হেডমাস্টারের দায়িত্বটা আমার কাছে দিয়েই চলে গেছে। কি কি বলছেন আপনি? হায় আল্লাহ, এই স্কুলের অবস্থাটা করেছে কি এরা? আপনাদের কারোরই চাকরি থাকবে না, সবার চাকরি খেয়ে ফেল দেবো কিন্তু, এটা আমি বলে দিলাম। আপনাদের ভাগ্য ভালো যে স্যার আজকে আসে নাই। স্যার আসেনি মানে? তাহলে আপনি কে? আরে আমি তো স্যারের ড্রাইভার। স্যার গেছে শ্বশুর বাড়ি দাওয়াত খাতি, তাই আমাকেই পাঠিয়েছে।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।
আর আরেকটি কথা না বললেই নয়, এমন মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।